কি বললাম
না,
হুম,
এই যে
কি অবস্থা, কি কিনছো এটা আমার জন্য? হুম, পান্ডোরা থেকে, পান্ডোরা থেকে তুমি কিনছো? বাবা, সে সুন্দর তো। এটা কি?
এগুলো পরে খোলা ম্যাঙ্গি দেখো।
আচ্ছা, পান্ডোরা তুমি, হাই রে হাই, কি অবস্থা করছি। এই যে, এই জন্য তুমি শুনতেছিলি না যে মা তোমার ইয়ে কেমন।
দেখো কোন লোকে লাগে।
আচ্ছা, এটা হবে না মনে হয়, এইখানে মনে হবে।
হুম,
হুম, এটাতে হচ্ছে, এই যে।
সুন্দর হয়েছে।
হুম, সুন্দর। Thank you বাবা, thank you. হ্যাঁ, এইসব কাজ করিস, এজন্য আমার কয়দিন থেকে আমার হচ্ছে ইয়ে শুনতেছিল।
এইখানে লাগাতে হবে মনে হয় মেন আঙুলে, কেন ওখানে একটু লুজ লুজ লাগতেছে।
এটা না, এটাতেই ভালো হয়েছে। হুম,
আচ্ছা ঠিক আছে, thank you Arnab, thank you. হ্যাঁ নয়তো তুমি যাও।
তুমি চোখ বন্ধ করো,
আচ্ছা চোখ বন্ধ করতেছে, আসো।
মারে চোখ বন্ধ করতে বলো। করছেন?
হ্যাঁ এই তো,
ওই চোখ বন্ধ করো তুমি,
আচ্ছা, চোখ বন্ধ করলাম।
হাত দাও উপরে, হাত দাও রে
চোখ বন্ধ করতে হবে।
হ্যাঁ চোখ বন্ধ করছি, আসো।
আচ্ছা, চোখ বন্ধ করছি,
না
চোখ বন্ধ করছি।
চোখ বলে বন্ধ করতে হবে। হুম,
দেখো
খুলবো?
হ্যাঁ
না খোলো, এই যে
কি এটা? কি অবস্থা,
কত বড় গিফট কিনছি অরিত্র।
এত বড় গিফট কি কেনার বয়স হয়েছে? হ্যাঁ, রাগ করবো পরে।
খুলো তুমি, রাগ করার পরে
এটা গিফট কখন করবি তুই? এখন যখন তুই যখন ইনকাম করবি তখন।
আগে হ্যান্ডেল দিয়ে এটা খুলবো। না এইদিকে, এই যে
কফি মেশিন আমি কতদিন ধরে যাচ্ছিলাম একটা, আমার হচ্ছে শপে কফি খাওয়ার জন্য একটা কফি মেশিন কিনতে চাচ্ছিলাম, আর সেটা নিয়ে চলে আসছে আমার গিফট হিসাবে। আমি যেটাই কিনতে চাই সেটাই তুমি কিনে রেখে দাও।
অবশ্যই, হ্যাঁ আমারও ইজি হয়।
বাবা, খুব ভালো। কি অবস্থা দেখো তো। আচ্ছা উত্তম, এদের বকা দিতে ইচ্ছা করে না, কি ইচ্ছা করে বলো? এদের কি বয়স হয়েছে?
আমি বারবার বলি এত বড় গিফট
না, এদের কি বয়স হয়েছে যে এরকম দামি? আমি বারবার বলি যে দুই ভাই মিলে আমাকে পাঁচ দশ টাকা গিফট করবি, এত দামি দামি গিফট করা তো বয়স না এখন, যখন বয়স হবে তখন করবি।
এবার তাড়াতাড়ি হয়ে গেছে।
না না, আমার না খুবই মানে ইয়ে লাগে।
রাইট করো।
হ্যাঁ, নাও নাও, টানো নাও।
এই যে এখানেই রাখো।
অবস্থা। এটা কি
এটাকে ক্যাপসুল, আরো ক্যাপসুল।
ক্যাপসুল? এটা তো একটা ক্যাপসুল, তো ওকে একটা গিফট
ও এরপরে খোলো,
হ্যাঁ, এটা আরেকটা ক্যাপসুল গিফট দিচ্ছি।
করছে। কি অবস্থা এটা! এটা সেদিন কিনছে, আমি মনে ভাবছি ও মনে বাসায় খাওয়ার জন্য কিনছে। এই যে এটা পরে সেট করতে হবে।
পরে সেট করলে হবে।
এই যে এটা, এই যে এদিকে অনেক আছে, অনেক আচ্ছা আনো।
হ্যাঁ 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 দিয়েছে।
এই দেখো লাভাসা,
হুম
আমার শপে খাওয়ার জন্য নাকি?
হুম হুম
হ্যাঁ, তুমি তো আমাকে কিনে দিলে না। কতদিন ধরে আমি বলতেছি যে শপে একটা কফি মেশিন লাগবে আমার।
কাটলাম।
আমার না না আমাকে এনে দিল।
ছেলে গিফট দিবে, এখন আমাকে না বলছে কিনতে, নাই কিনবো।
হ্যাঁ, তোমাকে না বলছে কিনতে।
হ্যাঁ
হ্যাঁ, ছেলে বুঝে যে মার কি লাগবে, আর ছেলে সেটা আনে হাজির। এই দেখো কি সুন্দর কালার, এই দেখো সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ, সবই সুন্দর।
আমার ছেলের কিন্তু চয়েস আছে, অন্যটা তো আরো সুন্দর, অনেক সুন্দর, দুজনেরটাই সুন্দর।
হ্যাঁ, অন্যটাও অনেক সুন্দর হয়েছে।
এই যে আমার দুইটা গিফট।
এক্সেপশনাল চয়েস দুজনের।
এই তোমার গিফট কি?
হ্যাঁ, আমার গিফট।
হ্যাঁ, নিজে।